জব মার্কেটে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যতটা ভালো করতেছে এবং তাদের এক্সপোজার যতটা ভালো, তাদেরকে যেভাবে করে প্রিপেয়ার করা হয়, ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে কিন্তু সেভাবে করে প্রিপেয়ার করা হয় না। সে কিন্তু স্কুলে থাকতে দেখা যাচ্ছে ক্লাসের ফার্স্ট বয় বা কলেজেও কিন্তু সে সব থেকে ভালোই রেজাল্ট করে আসছে, কিন্তু যখনই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করা শুরু করে, সাথে সাথে কিন্তু দেখা যায় তার একাডেমিক রেজাল্ট খারাপ হচ্ছে, তার মধ্যে এক ধরনের একটা বিষাদ তৈরি হয়ে যায় এবং শিক্ষার যে একটা পরিবেশ এবং শিক্ষকদের দ্বারা যে একটা গ্রুমিং তারা পাবে, সেগুলো কিন্তু আমরা ইউনিভার্সিটির মধ্যে পাই না। কিন্তু সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখানে এই অষ্টআশিটা ডিপার্টমেন্ট শুধুমাত্র কিছু রাজনৈতিক শিক্ষক উৎপাদনের কারখানায় পরিণত হয়, আর সত্যি কথা বলতে বিশেষ কিছু বেকার উৎপাদনের কারখানায় আসলে বিশ্ববিদ্যালয়টা পরিণত হয়েছে। আমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সিরিয়াস একাডেমিক রিফরমেশনের দিকে নিয়ে যেতে চাই, যাতে সামনের দিনে আগামী বিশ বছর চল্লিশ বছর পরে জব মার্কেটে ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের বাংলাদেশ ইন্টারন্যাশনাল যাতে আমরা টক্কর দিয়ে যেতে পারি, এবং সেটার জন্য যত ধরনের এন্ডোর্সমেন্ট দরকার সে সে পরিকল্পনাগুলো যেমন আমার আছে, একই সাথে আমি মনে করি যে আমি যদি নির্বাচিত হতে পারি, আমার থেকে বেটার এই একাডেমিক এবং পলিটিক্যাল সিচুয়েশনটা কেউ ডিল করতে পারবে না।
বুঝেছি, আমরা শেষ করে নিয়ে আসবো। আশিকের কাছে।